আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math 9.1 অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 9.1 ত্রিকোণমিতির 7 নং অংশের যে তিনটি অঙ্ক রয়েছে সেই তিনটি অঙ্ক করব। তো এর আগে আমরা হচ্ছে 6-এর যে তিনটি অঙ্ক আছে আগের পর্বে সেটা করিয়ে ফেলেছি। আজকের পর্বে আমরা 7-এর তিনটি অঙ্ক করব। তো এখানে দেখো ক নম্বরে কি দেওয়া আছে, sine A by cos A plus cos A by sec A equal to 1, অর্থাৎ আমাদের এই বাম পক্ষ করে 1 বানাতে হবে। একইভাবে খ নাম্বার রয়েছে sec A by cos A minus tan A by cot A equal to আমাদের 1 বানাইতে হবে। একইভাবে গ নাম্বার আছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A সমান, সরি এটাও আমাদের 1 বানাইতে হবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। তো এই অঙ্কগুলো সমাধান করার আগে আমাদের কিছু সূত্র লাগবে, যেটা হচ্ছে আমরা এর আগের পর্বেও লিখে দিয়েছিলাম। তারপর আমরা এখন অঙ্ক করতে গিয়ে আমাদের যে সূত্রগুলো লাগবে আমরা লিখে নিব। ওকে, তো আমরা প্রথমে ক নাম্বারের সমাধানটা করি। ক নাম্বারে আমাদের কি আছে, এইটুকু একটু এখানে একটু বাউন্ডারি দিয়ে রাখি এটাকে, ব্যাস এটা এখানে আমি আটকায় দিলাম। তো দেখো আমরা প্রথমে এই ক নাম্বারটা একটু দেখি। হ্যাঁ, ক নাম্বার LHS, ক নাম্বার LHS কি আছে দেখো, sin A by cosec A plus cos A by sec A, এইটা করে আমাদেরকে অন বানাইতে হবে, ঠিক আছে। এখন আচ্ছা দেখো আমরা কি বলেছিলাম, আমরা আগের পর্বেও বলেছিলাম, অর্থাৎ 6 নম্বর অঙ্ক, 6 নম্বরে যে তিনটা অঙ্ক করছি তখন আমরা বলেছিলাম যে আমরা সব সময় চেষ্টা করব এই যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো দেয়া আছে এগুলোকে সাইন এবং কসের মধ্যে নিয়ে আসা। তাহলে এখানে দেখো এই উপরে যদি খেয়াল করি, উপরেরটা অলরেডি সাইন এ আছে, নিচেরটা কোসেকে। তো কোসেকের সূত্রটা কি ছিল? কোসেকে আমরা দেখি আমাদের সূত্র ছিল sine theta is equals to ছিল 1 বাই কোসেক থিটা। তাই যদি হয় তাহলে এখান থেকে সাইন থিটা এই কোসেক থিটা সমান কি দাঁড়াবে, এইটা থেকেই কিন্তু আমরা লিখতে পারি যে cosec theta is equals to এই জাস্ট এটা সমান হবে, উপরে যাবে 1 নিচে যাবে সাইন থিটা। বাস একটা জানলে আর একটা পারা যায়। তাহলে এই কোসেক থিটার জায়গায় আমরা 1 বাই সাইন থিটা লিখতে পারি। এইখানে এই কোসেক থিটার জায়গায় আমরা লিখবো 1 বাই সাইন থিটা মানে হচ্ছে এখানে এ। কেন আমরা বলছি যে সবসময় আমরা চেষ্টা করব সাইন এবং কসের মধ্যে নিয়ে আসা, যেহেতু এখানে কোসেক ছিল তাই আমরা সাইনে নিয়ে আসলাম। প্লাস উপরে দেখো কস থিটাই আছে, অর্থাৎ কসে, কিন্তু এখানে আছে সেকে। তো সেকের সূত্রটা কি দেখো, এইখানে এই গেল দুইটা আমাদের, যে দুইটা একটা থেকে আরেকটা পাওয়া যায়। এরপরে কসের সূত্রটা কি ছিল আমাদের, cos theta is equals to ছিল 1 বাই sec theta. আচ্ছা, cos theta equals to যদি 1 বাই sec theta হয় তাহলে sec theta সমান কি ছিল, 1 বাই cos theta ছিল। ব্যাস, তাহলে আমরা sec থিটার জায়গায় আমরা কি করব, এইখানে আমরা এই sec থিটার জায়গায় আমরা 1 বাই cos theta বসাই দিব। ওকে, আচ্ছা পরের লাইন। এখন পরের লাইনে দেখো কি করব আমরা, এই অংশটুকু কিন্তু এই sin থিটার পরে ভাগ এই পুরো অংশটুকু আছে, ঠিক না? তাহলে আমরা sin theta লিখি, দেখি sin এ, এই ভাগ, এরপরে এই সাইনের পরে কিন্তু ভাগ ছিল এই অংশটা, কিন্তু আমরা সাইনের পরে ভাগ না দিয়ে গুণ দিব, গুণ দিলে এই অংশটা উল্টে যাবে, তাহলে উপরে যাবে সাইন থিটা মানে সাইন এ, আর নিচে যাবে 1। আচ্ছা, নিচের 1 কি দিতে হয়, মানে এখানে ব্যাপারটা এমন হবে সাইন এ বাই 1। এখন এই নিচের 1 কি দেয়া লাগবে না, তাহলে আমাদের শুধু একটা লাইন বাড়বে, সুতরাং আমরা এটা দিলাম না, ঠিক না? এটাকে আমরা ডিরেক্ট সাইন এই লিখতে পারি, সাইন এ প্লাস একইভাবে এখানেও কিন্তু একই ঘটনা ঘটছে, অর্থাৎ এই কসের সাথে এই পুরাটা ভাগ ছিল, তাহলে আমরা কস এ লিখব, কস এ এবং ভাগ না দিয়ে গুণ দিব, গুণ দিলে উল্টায় যাবে, উল্টা যাবে মানে হচ্ছে কস যাবে উপরে এবং 1 যাবে নিচে, অর্থাৎ এরকম হবে কস এ বাই 1। কিন্তু এখানে এই 1 দেওয়ার দরকার নাই, যেটা আমরা এখানেও দেখাইলাম, তাই না? মানে এই লাইনটা শুধু শুধু। তাহলে আমরা কি করতে পারি, একবারেই কস এ লিখি এখানে, হ্যাঁ কস এ, ভালো কথা। এখন এই সাইন এবং সাইন এই দুইটা গুণ করলে হবে কি sine square A plus cos square, এই কস এবং কস গুণ করলে হবে কস স্কোয়ার এ। এখন আমাদের একটা সূত্র জানা ছিল কি, sine square theta plus cos square theta সমান 1। সূত্রটা কেমন ছিল আমি একটু লিখি এখানে, এরকম একটা সূত্র ছিল sine square theta plus cos square theta 1, এটা একটা সূত্র ছিল আমাদের, হ্যাঁ। তাহলে এখানে কি তাই না, এটা sine square theta plus cos square theta সমান সমান তাহলে আমরা 1 লিখতে পারি, 1। আমরা নিচে লিখলাম না কারণ নিচে আমরা আরেকটা অঙ্ক করব, তাহলে এটা হয়ে গেল RHS। ওকে, এটা আমাদের RHS হয়ে গেল, আশা করি বোঝা গেছে। এরপর আমরা খ নাম্বারটা একটু দেখি, খ নাম্বার অঙ্কটাতে খ ঠিক আছে? এটা হচ্ছে কয়ের অংশ, ঠিক আছে? কয়ের অংশ এইটুকু, খুব ছোট অঙ্ক। এরপর আমরা খ নাম্বারটাতে লেফট হ্যান্ড সাইড কি আছে? LHS। কি আছে? LHS আছে কি? Sec A by cos A, sec A by cos A minus minus কি আছে দেখো tan A by cot A। আশা করি তোমাদের সবার সামনে বইও আছে, তোমরা সেখান থেকে দেখেও লিখতে পারো। Tan A by cot A। এইটা করেও আমাদেরকে অন বানাইতে হবে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড করে আমাদের রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে হচ্ছে 1। ওকে, তো এখানেও আমরা যথারীতি যেটা করেছি, এখানে দেখো সে এই নিচে cos এই আছে, তাহলে নিচেরটা আমরা রেখে দিব, কারণ আমি একটু আগে বললাম যে আমরা চেষ্টা করব সবসময় সাইন এবং cos মধ্যে রাখতে, এবং যদি না থাকে তাহলে সাইন cos বানানোর। তাহলে এটা যেহেতু আছে তাহলে এটা রেখেই দিব। উপরের সেকে সমান সমান আমরা লিখতে পারি, এই যে এখানে দেখো সেকে সমান লিখতে পারবো 1 বাই cos এ, তাহলে 1 বাই, একটু ছোট করে লিখি, নিচে উপরে হচ্ছে 1 বাই cos এ আর নিচে cos এ থাকবে, মাইনাস। এখানে দেখো এখানে আমরা কি করব, এখানে দুইটাকেই আমাদের সূত্র ফেলতে হবে, একটা হচ্ছে tan theta আর একটা হচ্ছে cot theta. Tan থিটার সূত্র কি আছে দেখো, আমাদের tan থিটার সূত্র আছে একটা হচ্ছে 1 বাই cot, আর cot থিটার সূত্র হচ্ছে 1 বাই tan। কিন্তু সেক্ষেত্রে কি আমরা সাইন cos নিতে পারলাম না, তাহলে tan এবং cot আরো যে আলাদা করে একটা করে সূত্র আছে সেটা লিখবো। সেটা কি আছে দেখো, tan থিটার একটা সূত্র হচ্ছে tan theta equals হচ্ছে sin theta by cos theta, আবার cot থিটার আরেকটা সূত্র হচ্ছে cos theta by sin theta। তাহলে তুমি দেখো এই দুইটা সূত্র ইউজ করলেই কিন্তু আমরা sin cos মধ্যে চলে আসতে পারি, তাই না? তাহলে আমরা লিখে ফেলি, উপরে tan থিটার জন্য আমরা লিখে ফেলবো sin theta by cos, sorry এখানে থিটা দিব না, এখানে আমাদের থিটা হিসেবে আছে হচ্ছে a, আমাদের a use করতে হবে। আর নিচেরটা কি হবে, জাস্ট উল্টাটা, উপরে যাবে cos a, নিচে যাবে sin A, ব্যাস, ঠিক আছে। দেখো আমরা কি করছি, কিছুই তেমন একটা করি নাই। এখানে সেকের জন্য আমরা লিখছি 1 বাই কস এ, কসের জায়গায় কসে রেখে দিলাম, মাইনাস ট্যান থিটার সূত্র হলো sine theta by cos theta, সেটা লিখে দিলাম, এবং কস থিটার সূত্র হচ্ছে cos theta by sine theta, সেটা লিখে দিলাম। এখন আমরা ওই আবার কি করব, ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টাই দিব। অর্থাৎ এখন এখানে খেয়াল করো, এখানে 1 বাই কস এ আছে, এই উপরের অংশটুকু লিখলাম, এই উপরের যে অংশটুকু আছে সেটা লিখলাম, ভালো। এরপরে ভাগ আছে কি কস এ, আচ্ছা কসের নিচে কিছু নাই কিন্তু মানে মনে মনে একটা 1 আছে, তাই না? এটা তো আমরা জানি। তাহলে এখন এইখানে এই পুরো অংশের পরে এই অংশটা ছিল ভাগ, কিন্তু ভাগ না লিখে আমরা লিখবো গুণ। যদি তাই লিখি তাহলে কি হয়, তখন আমাদের কি করতে হয়, উল্টাই দিতে হয়। তার মানে উপরে যাবে 1, নিচে যাবে cos a, ঠিক আছে। এরপর আমাদের আছে মাইনাস, মাইনাসের পরে আমরা একটা দাগ দিয়ে নিই, ঠিক আছে। আচ্ছা একটা পরে দিই। দেখো মাইনাসের পরে এখন দেখো আমাদের প্রথম যে অংশটুকু আছে সেটা লিখে নেই, এটা কি আছে sin A by cos A, একটু মনোযোগ দিয়ে, হ্যাঁ, এক সহজ অঙ্ক এইটা। এটার পরে কিন্তু এই নিচের যে অংশটা ছিল এই অংশটা কিন্তু ছিল ভাগ, ঠিক না? আমরা ভাগ না লিখে লিখবো হচ্ছে গুণ। গুণ লিখলে সাইন এ দেখুন উল্টায় যাবে, অর্থাৎ সাইনে যাবে উপরে, কসে যাবে নিচে। তাহলে তাই করি, উপরে দিব সাইনে, নিচে যাবে কসে। এটুকু তো বুঝতে সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? একটু সুন্দর করে লিখি, ব্যাস হলো। তো এখন দেখো কি হয়ে যাচ্ছে, আমরা এখানে গুণ করি, এখানে গুণ করে দিলে দেখো 1 বাই কস স্কোয়ার এ হবে, মাইনাস উপরে হবে সাইন স্কোয়ার এ, নিচে হবে আবার কস স্কোয়ার এ, ঠিক আছে? ওকে, তো এখন দেখো আমরা এখানে যেহেতু আর জায়গা নেই, আমরা এটাকে একটু উপরের দিকে নিয়ে যাই, এখান থেকে আমরা উপরে নিয়ে যাই, এখানে লিখি আমরা। হ্যাঁ, এখানে দেখো এখানে কিন্তু লসাগু হয়, এখানে 1 বাই কস স্কোয়ার এ minus sine square by cos square, দুইটারই নিচে হচ্ছে কস স্কোয়ারে আছে, তাহলে লসাগু কত হবে? দেখো কস স্কোয়ার এ কস স্কোয়ার লসাগু হবে তাহলে কস স্কোয়ার এ, ঠিক না? কস স্কোয়ার এটা লসাগু। এখন দেখো এখানে এই কস স্কোয়ার এ দিয়ে যদি আমরা এই কস স্কোয়ারকে ভাগ করি তাহলে রেজাল্ট কত হবে? 1। 1 দিয়ে উপরে 1কে গুণ করলে কত হবে? 1ই হবে, 1 মাইনাস, আর এই লসাগু তোমরা জানো, এই জন্য এত বেশি আসলে বলার কিছু নেই। এরপর এই কস স্কোয়ার দিয়ে আবার কস স্কোয়ারকে ভাগ হবে, কস স্কোয়ারকে কস স্কোয়ার দিয়ে ভাগ করলে হবে 1, সেই 1 দিয়ে উপরে সাইন স্কোয়ারকে গুণ হলে সাইন স্কোয়ারে থাকবে। এখন দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার সমান কত লেখা যায়? এই 1 মাইনাস উপরে যে 1 মাইনাস সাইন স্কোয়ার আছে সেটা সমান সমান কি লেখা যায়? এখান থেকে খেয়াল করো, এইখান থেকে এইখানে যদি কস স্কোয়ারটা রাখি এই লাইনে, এখানে কস স্কোয়ার থিটাটা রাখি ইকুয়াল টু 1, এই সাইন স্কোয়ারটা ওই পাশে মাইনাস হয়ে যাবে না, ঠিক কি না? তাহলে আমরা দেখো এই 1 মাইনাস সাইন স্কোয়ার সমান সমান কিন্তু আমরা কস স্কোয়ার বসাইতে পারি, ঠিক কি না? ওকে, এটা আমাদের সূত্র, এটা sine square theta plus cos theta সূত্র। এই সূত্র থেকেই আমরা আবার এই সূত্র পেলাম কি 1 মাইনাস সাইন স্কোয়ার সমান সমান আমরা কস স্কোয়ার থিটা লিখতে পারি। আবার সাইন স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারবো? কস স্কোয়ার থিটা যদি সমান 1 মাইনাস সাইন স্কোয়ার হয়, আবার সাইন স্কোয়ার সমান সমান লিখতে পারবো 1 মাইনাস কস স্কোয়ার। এটা আমাদের অনেক জায়গায় ব্যবহার করতে হবে। সুতরাং আমরা এখন কি লেখাইতে পারি? এখানে উপরে লিখতে পারি কস স্কোয়ার এ, নিচেও আছে আমাদের কস স্কোয়ার এ, তো এটা এটা কাটা যাবে, কত হবে 1 RHS। ব্যাস, এই তো সহজ কিন্তু, কঠিন কিছু না, খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে করলেই হয়ে যায়, মানে ইজি, ঠিক আছে? তাহলে এরপরে হচ্ছে আমরা গ নাম্বার অঙ্কটা দেখি। গ নাম্বার অঙ্কটা দেখতে হলে আমাদের একটু মুছতে হবে, একটু মুছে দেই, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো গ নাম্বারটা কি আছে, গ নাম্বারটা একটু দেখি। গ নাম্বার LHS আছে হলো 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A, এটা আছে। এটা করেও আমাদেরকে 1 বানাইতে হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখি কি করা যায়। এখানে দেখো 1 by 1 plus sine square A, এটা আমরা কোনো চেঞ্জ করলাম না, কারণ আমাদের সাইনেই আছে। আমরা চেষ্টাই করবো সবসময় সাইন এবং কচে রাখার এবং সাইন কচে নিয়ে আসার অন্য যেগুলো আছে সেগুলোকেও। তাহলে উপরে 1 1 প্লাস, দেখো কোসেক স্কোয়ারকে আমরা কি বানাইতে পারি, এখানে আমরা দেখছিলাম যে কোসেক স্কোয়ারকে আমরা বানাইতে পারি হচ্ছে, এই দেখো কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। তাহলে আমরা এখানে লিখতে পারবো, এখানেও লিখবো আমরা 1 by sine theta, sine theta মানে এ, আর যেহেতু এখানে স্কোয়ার ছিল আমরা এখানেও স্কোয়ার দিব। Clear? 1 1 plus sine square A plus উপরের ওয়ানটা আমরা রাখবো এই অংশটুকুর মধ্যে, সরি ঠিক করে দিই লাইনটা, এই নিচের যে এই অংশটুকু খেয়াল করো, এইটুকুর মধ্যে লসাগু করা যায় কিনা। উপরে ওয়ানটা আমি রেখে দিলাম, এইটুকুর মধ্যে লসাগু হয় না? হয়। কেউ কি হয় দেখো, এটুকু লসাগু হবে কত? সাইন স্কোয়ার এ, ঠিক আছে, সাইন স্কোয়ার এ। এখন তুমি দেখো এইখানে নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে সাইন স্কোয়ার এ কে ভাগ করলে কত হবে? এই সাইন স্কোয়ার এ হবে, এবং সেটা যদি উপরে ওয়ানের সাথে গুণ করি সাইন স্কোয়ার এই হবে, এ হবে। ওকে, প্লাস এই সাইন স্কোয়ার এ দিয়ে এই সাইন স্কোয়ার এ কে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে উপরে ওয়ান গুণ করলে ওয়ান হবে। ক্লিয়ার? ওকে, পরের লাইনে যাই। পরের লাইনে 1 by 1 plus sine square A plus এই অনের সাথে, হ্যাঁ, এই উপরের অনের সাথে এই পুরো অংশটাই কিন্তু ভাগ। হ্যাঁ, তাহলে আমরা কি করব, ভাগের জায়গায় গুণ দিয়ে, অর্থাৎ ওয়ান ভাগ ছিল এখানে ওয়ান আমরা গুণ করব, গুণ করে ভাগের জায়গায় গুণ দিলে আমরা জানি হর লবে যায়, লব হরে যায়, তার মানে সাইন স্কোয়ার এটা যাবে উপরে এবং সাইন স্কোয়ার এ প্লাস ওয়ানটা যাবে নিচে, অর্থাৎ এরকম হবে, উপরে যাবে সাইন স্কোয়ার এ, নিচে যাবে sine square A plus one. এখন আমাকে বলো এই ওয়ানটা কি এখানে দেওয়ার দরকার আছে? একটা লাইন এখানে কমায় দিলেই হয়ে যায়, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই থাকবে। সো এই লাইনটা আমরা ওয়ানটার দরকার নাই, ঠিক আছে। এখন দেখো তো এই জিনিসটা আবার লসাগু করা যায় কিনা, এই টোটালটা একটা লসাগু করা যায় না? যায়। এবং লসাগু কি হয় দেখো, one plus sine square A যা, sine square A plus one তাই কিন্তু, কারণ যেহেতু প্লাস সাইন আগে পরে কোনো প্রবলেম এখানে নাই। তাহলে লসাগু কত হয়? দেখো এখানে লসাগু কত হবে? লসাগু হবে one plus sine square A, কারণ এটা এবং এটা একই জিনিস, ঠিক আছে, একই জিনিস। তাহলে এখন এইটা দিয়ে যদি এই পুরো অংশটাকে ভাগ দেওয়া হয় কত হবে? অংশটাকে ভাগ করা দিলে একই জিনিস যেহেতু, তাহলে ওয়ান হবে, ওয়ান দিয়ে উপর ওয়ান গুণ করলে হবে ওয়ান প্লাস, একইভাবে এটা দিয়ে এটাকে ভাগ করলেও ওয়ান হবে, এবং সেই ওয়ান দিয়ে উপরে সাইন স্কোয়ারকে গুণ করলে সাইন স্কোয়ারই হবে। এখন দেখো তো উপরের জিনিসটা আর নিচের জিনিসটা একই জিনিস না, অর্থাৎ ওয়ান প্লাস সাইন স্কোয়ারে এবং এটা one plus sine square, so এটা কাটা যায় না, কাটা গেলে কত থাকবে? তাহলে থাকবে ওয়ান RHS। তো এই ছিল আজকের 7 নম্বরের যে তিনটি অঙ্ক আমরা সমাধান করে ফেললাম। খুবই সহজ এবং ছোট অঙ্ক, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় না। ত্রিকোণমিতি খুবই সোজা অঙ্ক, কিন্তু কঠিন না, খুব সহজ অঙ্ক। শুধু খালি একটা জিনিস মাথায় রাখবা, সাইন কস বানানোর চিন্তা করবা, বিশেষ করে 9.1-এ 9.2 এরটা আবার আমরা আলাদাভাবে আলোচনা করব। 9.1-এ যত বেশি পারা যায় সাইন এবং কসে নিয়ে আসার সেটা চেষ্টা করতে হবে। আশা করি তাহলে অঙ্ক আমাদের মিলে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।